Bangla Dharma Katha চ্যানেলে সকলকে স্বাগত। কোন দেবী দেবতার পুজো করলে সম্ভব ভাগ্যোন্নতি ঘটবে সেটাই এখন আমরা জানব। জানাবে আপনার হাতের রেখায়। হিন্দু রিলিজিয়নে দেবী দেবতাদের পুজোর পদ্ধতি ও প্রথা সম্পর্কে বিস্তৃত আলোচনা করা হয়েছে। শাস্ত্র মতে তেত্রিশ কোটি দেবী দেবতাদের পুজো করা হয়ে থাকে। আবার হস্তরেখা শাস্ত্র বলছে, হাতের রেখা দেখেই জানা যাবে কোন দেবী দেবতার পুজো করলে জীবনে উন্নতি লাভ সম্ভব। কোনো কোনো ব্যক্তি শিবের পুজো করে, আবার কেউ বিষ্ণুর পুজো করে নিজের জীবনে উন্নতি ঘটাতে পারেন। কিন্তু এমন কিছু ব্যক্তি আছেন যারা অন্যের দেখাদেখি পুজো করেন, কিন্তু এতে লাভের লাভ কিছুই হয় না। সেক্ষেত্রে নিজের হাতের রেখা দেখে জেনে নিন কোন দেবী দেবতার পুজো করা আপনার পক্ষে সঠিক। এই সহজ উপায় নিজের হাতের রেখা দেখে জানা যাবে কোন দেবতার পুজো করলে আপনার ভাগ্য বৃদ্ধি হবে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। হস্তরেখা শাস্ত্র অনুযায়ী যাদের হৃদয় রেখায় ত্রিশূলের চিহ্ন আছে, আঙ্গুল বাঁকা হলেও এমন জাতকের ইষ্ট দেবতা শিব। জীবনের নানান কষ্ট থেকে মুক্তি পেতে তাদের শিবের পুজো করা উচিত। এই জাতকদের প্রতিদিন একশো আট বার ওম নমঃ শিবায় জপ করা উচিত। হৃদয় রেখার শেষের একটি শাখা বৃহস্পতি পর্বত পর্যন্ত গেলে তাদের বজরং বলির পুজো করার পরামর্শ দেওয়া দিয়েছে হস্তরেখা শাস্ত্র। হনুমানের পুজো করলে এই জাতকদের জীবন থেকে সমস্ত বিপদ আপদ দূর হয়ে যায়। এদের ওম নমো হনুমন্তা মন্ত্রের একশো আট বার জপ করা উচিত। আবার হনুমান চালিসা পাঠ করলে সুখ শান্তি লাভ করতে পারবেন। হস্তরেখা জ্যোতিষ অনুযায়ী ভাগ্যরেখা খণ্ডিত এবং দোষযুক্ত হলে সেই জাতকদের লক্ষ্মীর ধ্যান বা লক্ষ্মীর মন্ত্র জপ করা উচিত। এই জাতকরা লক্ষ্মীকে নিজের ইষ্ট মনে করে ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং সিদ্ধ লক্ষ্মী নমঃ এই মন্ত্র জপ করা উচিত। হাতের সূর্য পর্বত চাপা থাকলে ব্যক্তি পূর্ণ সাফল্য লাভ করতে না পারলে, মস্তিষ্ক রেখা খারাপ হলে সূর্যকে নিজের ইষ্ট দেবতা মনে করে পুজো করা উচিত।
এমন হাতের রেখার জাতকদের প্রতিদিন একশো আট বার সূর্য মন্ত্র জপ করে সূর্যকে জলের অর্ঘ্য প্রদান করা উচিত। সূর্য মন্ত্রটি হল ওম হ্রাং হ্রিং রং সাহা সূর্যায় নমঃ। হস্তরেখা শাস্ত্র মতে জীবনরেখা ও ভাগ্যরেখাকে যদি কোনো মোটা রেখা কাটে তাহলে এদের জীবনের প্রতিটি ব্যবসায় বাধা উৎপন্ন হয়। এই বাধা দূর করার জন্য জাতকদের লক্ষ্মী মন্ত্র ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং সিদ্ধা লক্ষ্মী নমঃ এর জপ করা উচিত। এরপর রয়েছে সমস্ত গ্রহের অবস্থান ঠিকঠাক থাকলে কিন্তু জীবনরেখা ভাঙচোরা হলে সেই ব্যক্তির জীবনে দুর্ঘটনার আশঙ্কা বজায় থাকে। এমন রেখা যে জাতকদের হাতে থাকে তাদের শিবকে নিজের ইষ্ট দেবতা জ্ঞানে পুজো করা উচিত। নিয়মিত ওম নমঃ শিবায় জপ করা উচিত। হৃদয় রেখা খণ্ডিত থাকলে এবং এখান থেকে একাধিক রেখা মস্তিষ্ক রেখায় এলে এই জাতকদের দুর্গার পূজা করা উচিত। দুর্গা সপ্তশতী পাঠ করবেন। এর ফলে মন বিচলিত হবে না এবং সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাও বৃদ্ধি পাবে। হস্তরেখা শাস্ত্র বলা হয়েছে যে হৃদয় রেখা ও মস্তিষ্ক রেখা এক হলে বা মস্তিষ্ক রেখা মঙ্গল ক্ষেত্র পর্যন্ত পৌঁছলে তাদের কৃষ্ণের ধ্যান করা উচিত। এই জাতকরা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রের একশো আট বার জপ করবেন। এর প্রভাবে সেই জাতক সন্তান সুখ ও বংশ লাভ করবেন। যে জাতকদের হাতের ভাগ্যরেখা লম্বা, জীবনরেখা গোল, হৃদয়রেখা সুন্দর, তাদের রামের আরাধনা করা উচিত। এক হাজার একশো বার রাম নামের জপ করলে তাদের জীবন সুন্দর হয়ে উঠবে। হস্তরেখা অনুযায়ী হাতের শনি আঙ্গুল সোজা হলে, শনি গ্রহ মধ্য হলে সেই জাতকদের শনির পুজো করা উচিত। শনি মন্ত্রের জপ করলে এই জাতকদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির আগমন ঘটে। প্রতিদিন একশো আট বার ওম প্রাং প্রিং প্রং সাহা শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।